নির্লোভ জনপ্রতিনিধির দৃষ্টান্ত ফাওজুল কবির খানের অভিজ্ঞতা। সন্দ্বীপের কৃতি সন্তান সরকারের জ্বালানি ও বিদ্যুৎ খাতের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি অনন্য অভিজ্ঞতার কথা শেয়ার করেছেন। তার এই লেখা নীতিনিষ্ঠ রাজনীতিবিদের আদর্শ তুলে ধরার পাশাপাশি জনপ্রতিনিধিদের জন্য দিক নির্দেশক দৃষ্টান্ত হয়ে উঠেছে। তিনি লিখেছেন, কয়েকদিন আগে শ্রীলঙ্কায় মন্ত্রী পর্যায়ের এক বৈঠকে যোগ দিলে আয়োজকরা বিদ্যুৎ মন্ত্রীর উপস্থিতিতে তাকে একটি উপহার প্রদান করেন। হোটেলে ফিরে গিফট বক্স খুলে দেখা যায় সেটি একটি দামি ব্র্যান্ডের হাতঘড়ি। ঘড়িটি তার পছন্দ হলেও এবং লোভ জাগলেও দেশে ফিরে তিনি মন্ত্রিপরিষদ সচিবকে চিঠি লিখে ঘড়িটি তোষাখানায় জমা দেওয়ার জন্য পাঠিয়ে দেন। অন্য এক ঘটনায় তিনি উল্লেখ করেন, গত পরশু এক ভারতীয় বিদ্যুৎ কোম্পানির প্রধান, আদানি নয়, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চেয়ারম্যানকে সঙ্গে নিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করেন। দীর্ঘদিনের পাওনা পরিশোধ করার জন্য কৃতজ্ঞতা জানাতে আসা ওই কর্মকর্তা ফেরার সময় একটি উপহার দিতে চান। তখন উপদেষ্টা ফাওজুল কবির খান তাকে মনে করিয়ে দেন যে উপহার গ্রহণের ক্ষেত্রে সরকারের নির্ধারিত মূল্যসীমা রয়েছে। উপহারটি খুলে দেখা যায় একটি আইপ্যাড। ঘরের পুরনো আইপ্যাডের কথা মনে করে তার লোভ জাগলেও শেষ পর্যন্ত তিনি উপহারটি ফিরিয়ে দেন। তবে তিনি জানিয়েছেন, সব উপহার যে গ্রহণ করেন না তা নয়। বিদেশি মন্ত্রী বা রাষ্ট্রদূতরা দেখা করতে এসে সুভেনির, বই কিংবা সামান্য খাবার যেমন চকোলেট এ জাতীয় অবাণিজ্যিক ও নির্ধারিত সীমার মধ্যে থাকা উপহার তিনি গ্রহণ করেন। এমনকি বিনিময়ে তিনি তাদের নিজের লেখা বইও উপহার দেন। তার ভাষায়, ভাগ্যিস কয়েকটা বই লিখেছিলাম। মোহাম্মদ ফাওজুল কবির খান মনে করেন, জনপ্রতিনিধির সবচেয়ে বড় দায়িত্ব হলো প্রলোভনের ঊর্ধ্বে ওঠা। তিনি বলেন, আমার মনে হয়েছে প্রলোভনের ঊর্ধ্বে ওঠাই জনপ্রতিনিধিদের প্রধান কাজ। এটি করতে পারলেই অন্য সব কাজ সহজ হয়ে যায়। সন্দ্বীপের এই কৃতি সন্তান আশা প্রকাশ করেছেন যে আসন্ন নির্বাচনে জনগণ নির্লোভ ও নীতিনিষ্ঠ জনপ্রতিনিধিদের নির্বাচিত করবেন।